যেভাবে ধূমপানে আসক্ত হয়ে গিয়েছিলেন বিদ্যা বালান, বলিউডে তার আত্মপ্রকাশ হয় পরিণীতা হয়ে। একঢাল চুল, কপালে টিপ, শাড়িতে তখন বিদ্যা বালান যেন পাশের বাড়ির মেয়েটি। কয়েক বছরের মধ্যেই ভোল বদল, পরিণীতা হলেন সিল্ক স্মিতা। খোলামেলা পোশাক, খোলামেলা শরীর আর উন্মুক্ত বক্ষভাঁজের তীব্র যৌনতার আবেশ ছড়িয়ে বড় পর্দায় ঝড় তুললেন বিদ্যা। তার অভিনয় 100 কোটির ক্লাবকে পৌঁছে দেয় the dirty পিকচারকে। কিন্তু এ ছবি করতে গিয়ে ধূমপানে আসক্ত হয়ে পড়েন অভিনেত্রী। যদিও সিগারেটের ধোঁয়ার গন্ধ বরাবরই উপভোগ করতেন বিদ্যা। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিদ্যা জানান, the dirty picture ছবিতে ঘন ঘন ধূমপানের দৃশ্যে অভিনয় করতে হতো, তাতেই সিগারেটের প্রতি আসক্ত হয়ে পড়েন তিনি। দিনে 3টি করে সিগারেট লাগতো অভিনেত্রী। তবে সেই আসক্তি নাকি উপভোগই করতেন অভিনেত্রী। বিদ্যা বলেন, আমার ছোটবেলা থেকেই সিগারেটের গন্ধটা ভালো লাগতো। কলেজে যাওয়ার সময় বাসের জন্য যখন দাঁড়িয়ে থাকতাম, আশেপাশে যারা ধূমপান করতেন তাদের পাশে গিয়ে দাঁড়াতাম আমি। যেসব অবশ্য পুরনো গল্প, ধূমপানকে অবশ্য এখন জীবন থেকে বিদায় দিয়েছেন তিনি, তা পুরোপুরি স্বাস্থ্যের কারণে। শোনা যায় এই ছবিটি করার আগে অনেকেই সাবধান করেছিলেন অভিনেত্রীকে। তার অন্যতম কারণ বিদ্যা তখনকার ঘরোয়া অন স্ক্রিন ইমেজ, যা অনেকটাই ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল। বাস্তবে হয়েও ছিল তাই। তবু ছবিটি না করার উপদেশ তিনি মানেননি। কারো কথা না শুনে the dirty পিকচারে সই করেছিলেন। মনে আছে নিশ্চয়ই, এ ছবিতে সিল্ক স্মিতার চরিত্রে অভিনয়ের সুবাদেই জাতীয় পুরস্কার পেয়েছিলেন বিদ্যা।